তো থাকতে পারবে না, চলে যেতে হাফ ছেড়ে বাসতাম, ঝামেলাটা গেল। এই যে এক ফোবিয়া তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে, এটা তারা জুলাই রেভলিউশনে এটার আনসার দিয়েছে। এখন তাদের সাইকিতে আরেকটা আছে যে এরকম আরেকটা কিছু তৈরি হচ্ছে নাকি, এরকম আরেকটা কিছু আসে নাকি।
হুম হুম আচ্ছা। হুম।
যিনি বক্তব্য দিচ্ছেন অপরাজয় বাংলার পাদদেশে, তিনি তো বিশ্ববিদ্যালয়ের ফোর্থ ইয়ারের ছাত্রও না, ফিফথ ইয়ারের ছাত্রও না, মাস্টার্সের ছাত্রও না, উনি তো এমফিলের ছাত্রও না।
আচ্ছা।
তাহলে প্রশ্ন আমি দেখেছি আমার খুব ক্লোজ দুজন রিলেটিভ পড়ে, তাদের প্রথম প্রশ্ন, উনি কেন এখানে বক্তব্য দিচ্ছেন?
হুম হুম।
He is no longer university student. দেখেন তাদের ডিস্টিংশনটা কত সূক্ষ্ম।
রাইট
আমরা দেখতেছি পলিটিক্যাল পার্টি কার কত আইডিওলজি আছে, সারা দেশে কার কত সাপোর্ট আছে, তার কাছে এগুলো বিবেচ্য বিষয় না। তার কাছে বিবেচ্য বিষয় জামাতের আমির ইউনিভার্সিটির পেরিফেরির মধ্যে বক্তৃতা দিবে কেন?
right right right.
It is not his domain. তার কাছে প্রশ্ন, ঠিক আছে সাদেক কায়েম সে রেগুলার ছাত্র, সে আসতে পারে, সে বলতে পারে, সে চলতে পারে, লাইব্রেরিতে যেতে পারে, ক্লাসে যেতে পারে, কিন্তু ওয়াই এ নন স্টুডেন্ট সে কেন আসবে এখানে? তার কথা কেন আমাকে শুনতে হবে?
আচ্ছা। হুম হুম।
এই যে একটা ইগো, এই যে একটা পার্সোনালিটি ক্ল্যাশ, এই পার্সোনালিটি ক্ল্যাশটা আমরা বুঝতে পারি না দেখে মিসরিডিং হয়।
জি। রাইট
আমরা মনে করছি কি রে সারা দেশে এত সাপোর্ট, এত কিছু, এখানে কেন এরকম হয়ে গেল, এখানে কেন এরকম হয়ে যায়?
রাইট।
আপনি ডর দেখাবেন, ভয় দেখাবেন, আকার ইঙ্গিতে বুঝাবেন, দেখে ছাড়বো, এখন না হলেও তখন দেখবো, ওইভাবে দেখবো, এইভাবে করব, এগুলো কিন্তু তাদের কাছে মোটেও কোনো সাবজেক্ট ম্যাটার না। এখন
এই যে একটা পরিবর্তন তাদের মন মানসিকতায়, সাইকোলজিক্যালি, মানসিকভাবে তারা এত দূর এগিয়ে গেছে, এটা কিসের প্রভাব? এটা কি তাদের পারিবারিকভাবে তারা এরকম হয়েছে, নাকি বর্তমানে বিগত ষোলো সতেরো বছরে বাংলাদেশের যে রাজনৈতিক একটা বিশাল উত্থান পতন হয়েছে, এ তাদের অস্থিরতা মধ্যে ছিলেন তারা, এই পরিবর্তনটা আপনি কিসের জন্য মনে করেন?
আমি মনে করি এই পরিবর্তনটার সঙ্গে সময়ের একটা সম্পর্ক আছে, ওয়ার্ল্ড কনটেক্সটের একটা সম্পর্ক আছে, ইন্টারনেটের একটা বিরাট সম্পর্ক আছে,
সময়ের। হুম। Right right right
এবং তারা কম্পেয়ার করে, সাথে সাথে কন্ট্রাস্ট করে।
রাইট. আচ্ছা
আগে আমি এটাও দেখেছি বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা যখন এসে ক্লাসে বক্তব্য দিতেন, তা সে সঠিক ইনফরমেশন দিচ্ছে কি দিচ্ছে না এটা চেক করার ছাত্রদের কাছে খুব ভালো মেকানিজম ছিল না।
আচ্ছা।
এখন একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এসে বক্তব্য দেন, এটা ছেলেরা রেকর্ড করে, রাতে গিয়ে চেক করে, সকালবেলা এসে চ্যালেঞ্জ করে, what you have stated is at all not correct, your statement or research is has been encountered by another credible research, so you have to answer it.
হুম। I I see.
And আমি এরকম প্রফেসরও দেখেছি যিনি অত্যন্ত বিনয়ের সাথে আনসার দেয়, I did give you wrong information, I am sorry.
That means teaching professionals has become very challenging, challenging.
Challenging. এবং দু চারজন প্রফেসর এরকম আছে, আমি এটাও দেখেছি, আমি এটা দেখার জন্য মাঝে মাঝে যাই আর কি, এটা আমার আগ্রহ আগ্রহ যে how the generation is changing, how it is being taken into.
আচ্ছা। হুম হুম।